চরম জলাবদ্ধতায় নাজেহাল Gaibandha র Gobindaganj পৌরসভার ৯ নং ওয়ার্ডের বাসিন্দারা। কর্তৃপক্ষের অবহেলা আর উদাসীনতায় পানি নিষ্কাশন ব্যবস্থা বন্ধ হয়ে জনদুর্ভোগ দীর্ঘস্থায়ী হচ্ছে বলে অভিযোগ উঠেছে। সেই সাথে পতিত অবস্থায় পড়ে আছে প্রায় ৩০০ বিঘা ফসলি জমি। প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পৌর কর্তৃপক্ষ। ফারুক হোসেনের তথ্য ও ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
প্রথম শ্রেণীর পৌরসভায় বসবাস, তারপরও প্রায় ৪ বছর ধরে প্রতি বর্ষায় জলাবদ্ধতায় দুর্ভোগ পোহাতে হয় Gobindaganj ৯ নং ওয়ার্ডের শিল্পপাড়া, মণ্ডলপাড়া, বর্ধনকুঠি, সোনারপাড়া ও প্রধানপাড়ার পূর্ব অংশের বাসিন্দাদের।
পানি নিষ্কাশনের ব্যবস্থা বন্ধ হয়ে গেছে, যাওয়ার ফলে আমাদের এই এলাকায় আর আবাদ হচ্ছে না।
মানুষ অনেক কালভেট দিয়ে বাড়ি করছে, কালভেট দিয়ে ওই পানি যাওয়ার ঘাটাগুলো বন্ধ করে দিয়েছে।
অভিযোগ, জনদুর্ভোগ কমাতে দৃশ্যমান কোনো পদক্ষেপই নেয়নি পৌর কর্তৃপক্ষ।
আমাদের তো মোটর চলাচল পর্যন্ত বন্ধ হয়ে গেছে, আমরা আবাদ পাতি করতে পারছি না।
না ছেড়ে দেওয়া বন্ধ, এই এলাকাটা একবার মনে কর শেষ হয়ে যাচ্ছে।
সমস্যার সমাধানে গতানুগতিক উদ্যোগের কথা জানিয়েছেন পৌরসভার নির্বাহী প্রকৌশলী।
যে সমস্ত জায়গায় মানুষ মাটি ফেলে ড্রেনটা বন্ধ করে দিয়েছে, পানির স্বাভাবিক গতিকে যেখানে বাধাগ্রস্ত হয়েছে সে জায়গায় মাটিগুলি অপসারণ করে সাময়িকভাবে জনগণের জলাবদ্ধতার সমস্যার সমাধান করা হবে।
যথাযথ পদক্ষেপের মাধ্যমে দুর্ভোগ থেকে পরিত্রাণের প্রত্যাশায় Gobindaganj পৌরসভার বাসিন্দারা। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.